বোন স্নান করে শাক বাছতে বসে পড়েছে। প্রায় এক মাস পর শাক এনেছে, তো শাক বাছতে কিন্তু সময় লাগে। মা রান্না করবে না এদিকে শাক বাছবে, তো সেই জন্য বোন বললো মা দাও শাকটা আমি বেছে দিই। শাকটা ধুয়ে আবার রেডি করতে হবে, তো এগুলো করতে অনেকটাই সময় লাগে। আর শাকগুলো না একদম ছোট ছোট বাছতেও অনেকটা সময় লাগে। এটা হচ্ছে গিমা শাক। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে নটা সাতচল্লিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা ঠাকুরঘরের সামনে থেকে। তো বোন ওইদিকে কাজ করছিল, মাও কাজ করছিল, আর আমি বসে বসে দেখছিলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এদিকে মা বোন হচ্ছে মাকে সব গুছিয়ে দিয়ে গেছে। আজকে সবজি ঝোল করবে আর কি। তো বেগুন, কোয়াশ, কাঁচা কলা, পটল এগুলো বানিয়ে দিয়ে গেছে, আর কাঁচা কলা ভাজা। তো কাঁচা কলা ভাজাটা মা বসিয়েও দিয়েছে। আর দেখো কড়াইটা একটু আজকে মানে মা মেজেছে, তো একটু তবু তেল ছিল তো তো সেই জন্যই আর কি। আর এইদিকে মা বড়ি নিয়ে এসেছে, আমাদের পাড়াতেই একটা কাকিমা মানে এই বড়িগুলো দেয় আর কি। তো মা সেখান থেকে কিনে নিয়ে এসেছে মটর আর মাসকলাই। তো দুটো মানে দুই ধরনের বড়ি নিয়ে এসেছে। আর এদিকে শাকটা একটু আলু দিয়ে ভাজা করেছে। এদিকে মা মশলাটা করে নিচ্ছে, কারণ মশলাটা দিয়ে সবজির ঝোল করবে, তো সেই জন্য শিলনোড়াতেই মা মশলাটা বেটে নিচ্ছে। আর মশলা বাটার পরে তারপরে সবজির ঝোলটা মা বসিয়েও দিয়েছে। এই যে দেখো মানে সেদ্ধ হয়ে গেছে, এখন মশলা দিয়ে কষিয়ে তারপরে মানে জল ঢেলে দেবে। আর সিমও দিয়েছে, তো নতুন সিম মানে এনেছে আর কি। তো সেই জন্য সবজির ঝোল অনেক দিন পর করলো, তো বেশ কিন্তু টেস্ট হয়েছিল সবজির ঝোলটা। আর বিশেষ করে মাসকলাইয়ের বড়ি দিলে না একদমই অন্যরকম মানে লাগে, মূলো দিলেও আরও ভালো লাগে। তো মূলো ছিল না, তো সেই জন্য যেগুলো ছিল সেগুলো দিয়েই করেছে। আর দেখো বোন কাজে যাবে, তো ঠান্ডা আমাদের এখানে কিন্তু বেশ পড়েছে, জল কিন্তু বেশ ঠান্ডা লাগছে জানো তো। তো বোন এই যে এই ফ্লাক্সে জল নিয়ে যাবে কাজের জায়গায়, তো এইভাবেও খোলা যায় আর পুরো মুখ এইভাবে খোলা যায়। তো বোন নিয়েও গেছিলো, তো আজকে আবার মাকে দিল আর কি। মা ধুয়ে বোনকে আবার নতুন জল ভরে দেবে। আর এদিকে বোন বেরিয়ে চলেও গেছে, আমি চা খাচ্ছি। এক এক সময় এক এক কাপে চা খাই। আগে এক সেট কাপ ছিল, তো এখন দু রকম তিন রকম কাপ হয়েছে। তো সেই জন্য আলাদা আলাদা কাপে চা খেলে বেশ মজা লাগে, তাই না? আমার তো বেশ ভালো লাগে। আর এদিকে মা দেখো সকালকার চায়ের খাবারের টেবিলটা মানে গোছানোই হয়নি, কাপগুলো নিয়ে সিঙ্কে রাখবে, এগুলো কাজ তো থাকেই সারাদিন সংসারে কত কাজ। তো সব কিছু গুছিয়ে রেখে এসে এই ঘরে আসলো, মানে মা জামা কাপড়গুলো গুছাচ্ছে। এই চেয়ারে সব জামা কাপড় রেখে দেয়, মানে শুকিয়ে এনে চেয়ারে রেখে দেয়। যখন সময় পায় মা না হলে বোন ভাঁজ করে। তো বোন তো কাজে চলে গেছে, বোন সে বিকালে আসবে। আর মা ভাবলো যে সারাটা দিন খাটাখাটনি করে আসে বোন, তারপর আবার এসে এই কাপড়গুলো ভাঁজ করবে, তাহলে আমিই ভাঁজ করে রাখি। তো মায়ের হাতে একটু সময়ও আছে, তো সেই জন্য এগুলো ভাঁজ করে তারপর আমাকে স্নানে দিয়ে আসবে, তারপর আমি স্নানে যাব। তো সেই জন্য মা এগুলো একটা একটা করে ভাঁজ করে বিছানার এক কর্নারে রেখে দিচ্ছে, কারণ এগুলো যেগুলো সব সময় তো আর লাগে না, কিছু বোন কাজের জায়গায় পড়ে যায়, কিছু মানে তুলে রাখবে, কারণ গরমের জামা কাপড় আছে কিছু, মানে পাতলা হালকা পাতলা আর কি, সেগুলো এখন ঠান্ডা পড়ে গেছে, তো সেই জন্য সেগুলো তুলে রাখবে। আর এই যে গুরুর জন্মদিনের দিন এই জামাটা বের করা হয়েছিল, মা আবার গায়ে ধরে একটু দেখছিল, বলছে জামাটা বেশ বড় সড়ো আর বেশ যেন জামাটা মানে পরলে না বেশ ভালোও লাগে। আর এদিকে এই জামাগুলো তো পুরোনো জামা, তার মধ্যে এগুলো গরমেই পরি, তো মা ভাবছে যে জামাগুলো মানে এখন আলমারিতে রেখে দিই। আর এদিকে দেখো মায়ের সব জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, এগুলো মা তুলে রাখবে। তো জামা কাপড় ভাঁজ করে রেখে সব তুলেও রেখে এসেছে। এখন রান্নাঘরে দেখো রান্না হয়েছে অনেকক্ষণ আগে, কিন্তু রান্নাঘরটা কিন্তু গোছানো হয়নি। কারণ কি করে গোছাবে, বোন বেরিয়ে গেল গেল আমি মা চা খেলাম, তারপরে বাবা আসলো, বাবা স্নানে গেল, এই করে করে মানে এই কাজগুলো করা হয়নি। তো মা ভাবলো থালা বাসনগুলো এখন গুছিয়ে রাখি, একটু পরে মেজে নেওয়া যাবে আর কি। তো সেই জন্য একটা একটা করে মা গুছিয়ে রাখছে। কালকে একটু পায়েস ছিল, পায়েসের হাঁড়িটাও আছে, সেটাকেও মানে মাজতে হবে আর কি। তো বাসনটাই বেশি বের হয়, আর মার একার দিক দিয়ে না এই বাসনগুলো মাজা খুবই কষ্ট হয়ে যায়। আমি বুঝতে পারি, কিন্তু বুঝেও আমার কাছে কিচ্ছু করার থাকে না। তারপরে কালকে যে খিচুড়ি রান্না করেছিল, খিচুড়ির হাঁড়িটা এগুলো কালকে আর মাজতে পারিনি, কালকে অনেক বাসন বের হয়েছিল।
স্নান করে একটু বসে আছি, এখনও খাওয়া দাওয়া হয়নি, মা একটু বাইরে গেছে, এসে খেতে দেবে। তো একটু বসে থাকি, আর হচ্ছে এখানে বসে আছি রান্নাঘরের পাশেই আর কি। ভালো লাগে এই জায়গাটা না, কিছুক্ষণ বসে থাকলে রাস্তাও দেখা যায় আর মনটাও ভালো লাগে। তো চুলে চিরুনি করাও হয়ে গেছে, তো চুলটা একটু শুকো, আর মা এলে তারপরে খাবার দাবারের সময় আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি খেতে বসে পড়েছি, তো মা এসে আমাকে খেতে দিল। আজকে হচ্ছে রান্না করেছে মাসকলাইয়ের মানে বড়ি দিয়ে সবজির ঝোল। আর এই শীতের দিনে না এই সবজির ঝোলটা তার সঙ্গে মাসকলাইয়ের বড়ি দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো মাসকলাইয়ের বড়িটা কিন্তু বেশ সুন্দর, জানো তো, এই যে দেখো কত সুন্দর, আমাদের বাড়ির পাশেই পাওয়া যায়। তো মা সকালে গিয়ে নিয়ে এসেছে, তো এখন খেয়ে নিই। মা ওইদিকে গাছে জল দেবে, অনেক কাজ। তো মা বললো আগে খেয়ে নাও, তোমাকে আগে খেতে দিই, তারপরে হচ্ছে গাছে জল দিব। মা গেছে গাছে জল দিতে, আর আমি থালা গ্লাস আমার ওই যে তক্তাটা টেবিলের উপরে রেখে দিলাম।
তো
মা পরে রান্নাঘরে নিয়ে যাবে, কারণ আমি তো রান্নাঘরে গিয়ে সিঙ্কে রেখে আসতে পারবো না। তো সেই জন্য মা বলল যে এখানে রাখো, পরে এসে আমি রান্নাঘরে নিয়ে যাব। আর মা গাছে জল দিয়ে নামবে, আর এদিকে বোনও আসার সময় হয়ে গেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা হয়েছে অনেকক্ষণই, একটু শুয়েছিলাম। কালকে বাবার শরীরটা তো খারাপ ছিল, তো বাবা এখনও আছে, তার সঙ্গে সঙ্গে আমাকেও আর ছাড়বে না, আমাকেও ধরেছে। মানে মানে ঠান্ডা ঠান্ডা লাগছে, গলা ব্যথা, তার সঙ্গে হচ্ছে মানে জ্বর জ্বর লাগছে। তো মা এই যে চা করে দিল, চা আর তার সঙ্গে হচ্ছে বাবার দোকানের টোস্ট। বাবার দোকানে বিস্কুট তুলেছিল, তো বাবাকে বলেছিলাম কয়েকটা রেখে যাও, তাহলে আমরা খেতে পারবো। তো সেই জন্য এই টোস্ট দিয়ে টোস্টটা চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খাবো। আর মা বললো একটু মানে চিড়ে খাও, মানে চিড়ে ভাজা আর কি, খাও দেখবে ভালো লাগবে। তো গরম গরম চা হলে মানে ঠান্ডা লাগলে না এই গরম গরম চাটা খুব কাজে দেয়, তো সেই জন্য মা করে দিয়েছে, এখন খাবো আর কি। আর এই কাপটা না এত সুন্দর যেন গরম হয় না, মানে খেতে খুব মজা আর কি চা। তো সেই জন্য এখন এটা খেয়ে নেব সন্ধ্যাবেলার টিফিন। আর বোন হচ্ছে কাজে থেকে এসে না একটু ভাত খেয়েছে, আর কালকের একটু পায়েস ছিল, ওটা দিয়ে ওর সন্ধ্যাবেলার টিফিন হয়ে গেছে। আর মাও একটু টিফিন করে নিবে, ওই মুড়িই খেয়ে নিবে, আর আমি তার সঙ্গে এই যে এগুলো দিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা সেরে নেবো। আর না শরীরটা এরকম হলো না, মানে শরীরটা ওই যে মানে ম্যাশ ম্যাশ করছে, তারপরে হচ্ছে মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা লাগছে, তো এরকম হলে না ভালো লাগে না, জানো তো। শরীরটা ভালো থাকলেই বরঞ্চ ভালো লাগে, খেতেও ইচ্ছে করে না। এমনিতে আমি খেতে পারি, মানে খেতেই আমার সব থেকে বেশি ইয়ে হয়, মানে খারাপ লাগে। মা আমাকে বলে বলে খাওয়াই, খাওয়ার সময় হলে একটু খেতে দেয়, মানে আমার নিজে যে একটা চাহিদা করে খাওয়া কিংবা মায়ের কাছে চাইবো যে খেতে দাও, খুব কমই সেটা হয়। মা আমাকে মানে খেতেই বেশি দেয় মনে করে আর কি। তো ঠিক আছে, আমি খেয়ে নিই, খাওয়া দাওয়া করে একটু বসে আছি। কালকে তোমাদের বললাম না বাবা সাইকেলের ব্যাপারটা পড়ে গেছিলো, তো পরের বার মানে বাবার দোকানে তো মানে দেখো বাবা যেহেতু চায়ের দোকান করে সেহেতু দুধ তো থাকবেই, তো পরে বাবা আবার দোকানে যাবে, ওই সাইকেল নেই। তো বোন আবার বলছে যে বাবা তোমাকে নিয়ে সাইকেল নিয়ে যেতে হবে না, চলো গাড়ি নিয়ে যাই।
বোনের গাড়িটা আর কি, বাবা এক সাইডে বসে। তো তারপরে বোন নিয়ে গিয়ে মানে বোনের দোকান দেখে বোনের খুব মনটা খারাপ হয়ে গেছে বাবার দোকানটা দেখে, মানে এক সাইডে হেলে গেছে। তারপরে দোকানটার মানে খুবই একটা মানে বাজে একটা পরিস্থিতি, তার মধ্যে সবার তাও মেঝেটা পাকা আছে, আমার বাবার দোকানের নেই। তো কি করবো বলো, চাইলেই তো সব কিছু আমরা করতে পারবো না।
আগে দোকানটা দেখে আমার মনটাই খারাপ হয়ে গেল।
হ্যাঁ, খারাপ হয়ে গেছে,
কেন বাবা তো একা মানুষ হয়ে পারেও না, তারপর তো আমরা যে ঠিক করে দেবো আমরা তো তেমন।
পারেও না, জানোই তো আমাদের পরিস্থিতি, মানে আমাদের মানে সাধ্যের বাইরে আর কি।
হুম।
তো বোন এসে বলছে, জানিস তো দিদি ভাই, বাবার দোকানটা দেখে না আজকে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। সবার দোকানটা কত সুন্দর চকচক তকতকে, আর বাবার দোকানটা কেমন যেন একটা হয়ে গেছে। তো বললাম বোনকে, কি করবি বল, আমাদের ভাগ্যটাই তো এরকম, তাই না? তো তোমরা আমাকে মানে অনেকেই বলেছো যে কষ্ট করে বাবার জন্য একটা সাইকেলের ব্যবস্থা। তো দেখো মানে চাইলেই তো সব কিছু পেয়ে মানে হয়ে যাবে সেটা তো না, তোমরা তো আমাদের ভালোর জন্যই বলেছো, তো তোমরা মনে কিছু করো না। আসলে আমি না ভীষণ টেনশনে আছি জানো তো, যে এই মুহূর্তে কিভাবে পারবো নতুন মানে সাইকেল কিংবা একটা পুরনোই একটা যদি নেওয়া যেত আর কি। তো এগুলো নিয়ে একটা চিন্তা ভাবনা, কিন্তু এই মুহূর্তে সম্ভব না গো। আমি জানি তোমরা আমাদের, হ্যাঁ অনেক বন্ধু বলেছো যে ধীরে ধীরে একটু গুছিয়ে তারপরে মানে টাকা গুছিয়ে তারপরে কেনো, ওটাই এখন চিন্তা করতে হবে। কারণ যদি আমাদের মানে সাধ্যের মধ্যে থাকতো বাবাকে এতটা কষ্ট করতেই দিতাম না। কারণ এই যে জলের ব্যাপারটা নিয়ে তোমাদেরকে তো বলেইছি যে এনে দিয়ে মানে জলের ওটা করে দিয়ে দেওয়া হয়েছে জন্য আজকে আর জলটা টানতে হয় না। তো এরকম একটা সাইকেলের ব্যবস্থা হলে তাহলে বাবার আর এতটা কষ্ট। আজকেই জানো তো সকালবেলা মানে একটা জায়গায় তো এমনভাবে নষ্ট হয়ে গেছে, আর কালকে বাবা পড়ে গেছিলো, একমাত্র সাইকেলের মানে মাথার দিকটা না একদম ঘুরছিল না, তো ওটা আবার সকালবেলা মানে সারানো হয়েছে মানে মেকারকে দিয়ে আর কি, সেখানেও ধরো পঞ্চাশ ষাট টাকার মতো গেছে আর কি। তো এরকম আজকে এটা কালকে সেটা মানে করতেই হয় জানো তো। আর ছোটো থেকে একটাই জিনিস জেনে এসেছি যে আমরা মানে মেয়েরা নাকি কোনো কাজে লাগে না প্রথমত, আর বিশেষ করে তার মধ্যে আমরা এরকম প্রতিবন্ধী, তো আমাদেরকে না সবসময় চুপ করে থাকতে হয়, আমাদেরকে না কিছু বলতে নেই জানো তো। আমাদের আমাদের মতো মানে প্রতিবন্ধী মেয়ে ঘরে থাকলে তাদের তার বাবা মাকে এবং তাদেরকে একদম চুপ করে থাকতে হবে, তাদেরকে সব কিছু মেনে নিতে হবে, যে যেটা বলবে, যে যেটা তোমাদের ওপরে মানে কি বলবো, শোনাবে কথা, সবার কথাই শুনতে হবে। মানে আমি তোমাদের কিন্তু কাউকে বলছি না, কারণ তোমরা আমার পরিবার, তোমরা আমার কষ্ট দুঃখটাও যেমন তোমরা আমার পাশে আছো, সেরকম আমার ভালো থাকার সময়ও কিন্তু তোমরা আমার পাশে আছো। মানে জানোই তো, মানে একটা জায়গায় থাকতে গেলে তুমি কিন্তু সবার কাছে ভালো হতে পারবে না, সেটা মানে এক একজনের এক এক রকমের দিক দিয়ে। তো আমরা এরকমের জন্য না অনেকেই আমাদেরকে, মানে আমাদের এখানে অনেকেই অবজ্ঞা অবহেলার পাত্র আমরা এরকম হয়েছে জন্য আমাদেরকে একদম চুপচাপ করে মানে ভয়ে জড়সড় হয়ে আমাদের থাকতে হবে। আর কেউ যদি একটা অন্যায়ও করে মানে চোখের সামনে, সেটারও প্রতিবাদ নাকি আমাদের করতে নেই, কারণ আমরা তো এরকম, আমরা তো কোনো কাজে লাগবো না কারোই। তো আমাদেরকে কেন মানে আমরা কেন কথা বলবো, মানে আমাদেরকে সহ্য করে থাকতে হবে। ছোটো থেকেই দেখেছি যে প্রত্যেকটা ক্ষেত্রেই আমার বাবা তো খুব সরল সাদা, আমার বাবাকে দিয়ে অনেকে অনেক রকম মানে খাটিয়ে নেওয়ার চিন্তা ভাবনা, মানে বাবাকে সাহায্য করার বদলে বাবার উপরে চাপ কম দেওয়া, বাবাকে মানে খাটানোর চিন্তা ভাবনা সেটা ছিলই, সব ছোটো থেকে দেখে এসেছি। কিন্তু আমার বাবাকে যে একটু মানে মানে ইয়ে করে দেবে আর কি, পাশে থেকে যে বাবাকে একটু হেল্প করা, সেটা আমি দেখিনি। তো সেই জন্য খুব খারাপ লাগে মা বাবার জন্য যে আজকে আমরা যদি ভালো হতাম তাহলে আমার বাবা মাকে এতটা কষ্ট হয়তো করতে দিতাম না। কারণ পৃথিবীতে চলতে গেলে অনেককে অনেক কাজ আছে, যেটা শোনো, কোনো কাজই কিন্তু জীবনে ছোট না, সব কাজই কাজ, ঠিক আছে, করতে পারে।
সব কাজই এখন মেয়েরা করতে পারে।
তো আমারও খুব ইচ্ছা ছিল জীবনে যদি আমি ভালো হতাম তাহলে আমার বাবা মায়ের মায়ের যে কষ্টগুলো সেগুলো আমি রাখতাম না। কিন্তু কিছু করার নেই, ভাগ্য তো আমাকে সঙ্গ দেয়নি না, আমাকে মানতেই হবে, আমাকে এইভাবেই থাকতে হবে, সব কিছু মুখ বুজে সহ্য করতে হবে।
তাও এরকম হয় যতটা পারি চেষ্টা করি।
হ্যাঁ, এরকম হয়ে যতটা পারি চেষ্টা করি, বাবা মায়ের পাশে থাকার চেষ্টা করি। কিন্তু এমন এমন সময় এমন এমন পরিস্থিতি আসে না, তখন আর ভালো লাগে না, তখন দু চোখ দিয়ে মানে জল চলে আসে, সহ্য করা যায় না, জানো তো। কালকের দিনটা যে কিভাবে কাটিয়েছি মানে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, তোমাদের একটু বলি, কালকের তুলনায় বাবার শরীরটা একটু ভালো আছে, জ্বরটা আবার আসেনি, ওষুধ খাওয়ানো হচ্ছে, ঠিক আছে। তো সেই জন্যই ওষুধ তো মানে জানাই থাকে, ওই ওই মানে সেইভাবেই এনে খাওয়ানো হয় আর কি। তো সেই জন্য একটু মানে তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা ভালো আছে, তোমরা শুধু এইভাবে হয় জানো তো। সেটা হচ্ছে কি, তোমরা যে আমাকে এতটা ভালোবাসো আর তোমরা যে আমাকে মানে এতটা ভালোবাসা দাও, এটাই আমার কাছে অনেকটা, জানো তো। আজকে দেখো তোমরা যদি আমাদের পাশে না থাকতে না, সত্যি কারোর সাথে এই কথাগুলো শেয়ারও করতে পারতাম না, কাউকে বলতেও পারতাম না, মনের কষ্ট মনের ভিতরে এঁকে দিতাম।
তো তোমরা শুধু এইভাবে একটু ভালোবাসা দিও, এইভাবে একটু আমাদের সাথে থেকো।
তোমরা আমাদের বন্ধু বান্ধবী পরিবার সব সব কিছু।
তো হ্যাঁ, পরিবার সব তোমরা আমাদের সত্যিই তাই, বোন যে বললো কথাটা একদমই বাস্তব। বন্ধু, তারপরে বান্ধবী, তোমরা আমাদের পরিবার, তোমাদের তোমরা হচ্ছে আমাদের আত্মীয়, মানে তোমরাই আমাদের সব। আজকে তোমাদের জন্য তাও দেখো এত মন খারাপ, এত চিন্তা, তারপরে এতটা কষ্টর মধ্যেও ভাবি যে তোমাদের সামনে একটু কথা বললে আমার মনটা একটু হলেও ভালো লাগে, একটু হলেও। তো তো সেই জন্য যাতে তোমরা আমাকে নিয়ে চিন্তা না করো, কারণ আজকে যদি আমার মন খারাপের জন্য কিংবা আজকে সংসারে এই পরিস্থিতির জন্য আমি যদি তোমাদের সামনে না আসি, তাহলে তোমাদের একটা চিন্তা হবে। আর আমি চাই যে তোমাদেরকে কোনো সময় চিন্তা না দিতে, কারণ তোমরা তো আমাকে ভালোবাসো, তাই না? তোমরা তোমরা আমার সব কিছু। তো সেই জন্যই আর কি ভাবি তোমাদের সাথে কথা বলে একটু সময়টা মানে দুঃখের কষ্টের চিন্তাটা একটু সরিয়ে রেখে একটু মানে হাসি মুখটা নিয়ে তোমাদের সামনে আসা। তো এই হচ্ছে ব্যাপার। তো এইভাবে একটু সাথে থেকো আর আমার পাশে থেকো, আর আমাদেরকে আশীর্বাদ করো যাতে ভগবান তোমাদেরকেও সবাইকে ভালো রাখুক, আমাদেরও সবাইকে ভালো রাখুক। এটাই হচ্ছে অনেক, আর কিছুই চাই না। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।